PeterParker কে হয়তো সবাই ভুলে গেছে,
কিন্তু শহর এখনও SpiderMan কে মনে রেখেছে। Multiverse এর ফাটল শহরে এক অদ্ভুত উপস্থিতি রেখে গেছে কয়েক মাস আগে। কিছু একটা অন্ধকার, ভয়ঙ্কর, যা আমাদের কল্পনার বাইরে।
আমাদের সাহায্য দরকার। তোমার সাহায্য দরকার, হেলস কিচেনের শয়তান। সবাই যে তোমাকে আর PeterParker কে ভুলে গেছে এটা ভাববে না। এটা কোনো সাধারণ শত্রু নয়। এই উপস্থিতি এসেছে Multiverse এর আর এক প্রান্ত থেকে। হ্যালো এডি, আমাদের শত্রু একই। শুধু এই ইউনিভার্স নয়, সব ইউনিভার্স এখন হুমকির মুখে। আমি এটি অনুভব করেছি আর খুব দ্রুত এটি ছড়িয়ে পড়েছে। Symbiote এখানে রয়ে গেছে কারণ এটি এখন আরও মারাত্মক একজন হোস্ট খুঁজে পেয়েছে। মার্ক স্পেক্টর। কে এই মার্ক? বিশ্বাস করি মার্ক স্পেক্টরই সেই ব্যক্তি যাকে Symbiote খুঁজছে। তার অবস্থা এমন যে Symbiote সম্পূর্ণভাবে তার মনকে গ্রাস করে নিতে পারে। সিম্বায়োটের ক্ষুধার কোনো সীমা নেই, আর এটা দ্রুতই Multiverse জুড়ে ছড়িয়ে পড়বে। আর আমি মনে করি পরবর্তী লক্ষ্য তুমি, পিটার। তুমি নিশ্চয়ই মজা করছো। আমি ঠিক অনুভব করছি না যে এটা আমাকে নিয়ন্ত্রণ করছে। আমাদের এটাকে থামাতে হবে, যার আগে এটা পুরো Multiverse কে গ্রাস করে নেবে। আমাদের সময় ফুরিয়ে আসছে, পিটার।